হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও দেখে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন সেলফে কাজ করবেন কি কাজ করবেন না। সেলফে যে কী পরিমাণ ইনকাম হচ্ছে সেটা আপনি নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। সেলফে আমার যে মেম্বারগুলো রয়েছে তারা কী পরিমাণ ইনকাম করছে এবং এখান থেকে আমার প্রতিনিয়ত কী পরিমাণ যে ইনকাম হচ্ছে সেটা আজকে আপনাদের সরাসরি প্রুফ সহকারে দেখাবো। তো প্রথমে বলি, মাত্র 5 দিন হয়েছে আমার একটা মেম্বার, উনি একটা মেয়ে, মাত্র 5 দিন হয়েছে আমাদের সাথে কোর্স নিছে, একদিনে 10টা অর্ডার কনফার্ম করছে। এই 5 দিনে উনি একদিনে 10টা অর্ডার কনফার্ম করছে, মানে একদিনে 1600 টাকা। অবাক হচ্ছেন? অবাক হওয়ার বিষয়, কারণ এখানে আপনি পরিশ্রম করলে আপনি সফল হবেন। তো অনেকেই মনে করছেন যে আমি এগুলো বানিয়ে বানিয়ে বলতেছি, না, আমি এগুলো বানিয়ে বানিয়ে বলছি না, এটা সত্য যে উনি একদিনে 1600 টাকা ইনকাম করছে। সেটা আপনাদের প্রুফ সহকারে স্টেপ বাই স্টেপ দেখাবো। এখানে আমার যে মেম্বারগুলো রয়েছে তারা কী পরিমাণ ইনকাম করছে এবং আমার এখানে কী পরিমাণ ইনকাম হচ্ছে সবগুলো আপনাদের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো প্রথমে আপনাদের দেখাবো যে এই মেয়েটা একদিনে 1600 টাকা ইনকাম করছে, এটা কি আদৌ সত্য না আমি মিথ্যে কথা বলতেছি, সেটাই আপনাদের প্রথমে দেখাবো। উনি যে একদিনে 1600 টাকা ইনকাম করছে সেটা আপনার নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না। নিজের চোখে দেখবেন, দেখার পরে বিশ্বাস করবেন যে উনি আদৌ কি 1600 টাকা ইনকাম করছে। তো আপনাদের দেখানোর জন্য আমি সরাসরি আমার মেসেঞ্জারে চলে যাব, যেখানে উনি প্রতিনিয়ত আমাদের কাছে অর্ডার কনফার্ম করে এবং উনি আমার সাথে যোগাযোগ করে। তো দেখেন এই যে এই মেয়েটা, উনি আসছে, দেখেন আমি যদি উপরের দিকে যাই তাহলে দেখায় উনি প্রতিনিয়ত কতটা অর্ডার কনফার্ম করছে। তো দেখেন উনি এই যে আজকে থেকে উনি শুরু হয়েছে, দেখেন প্রথম একটা অর্ডার কনফার্ম করছে, দেখেন আলহামদুলিল্লাহ। তারপর দেখেন আরেকটা অর্ডার কনফার্ম করছে, মাশাআল্লাহ, উনি কিন্তু শুধু অর্ডার আর অর্ডার কনফার্ম করছে। তারপর দেখেন এখানে উনি কিন্তু অর্ডার কনফার্ম করতেই আছে। দেখেন আমি ওনাকে মেসেজ করলাম, আপনি তো দেখি পুরাই আগুন, তো সবই আপনার দোয়া এবং আপনি যেভাবে কাজ করতে বলেছেন আমি ঠিক সেভাবে কাজ করি। তো দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এগিয়ে যান, দোয়া করবেন লিডার ইনশাআল্লাহ। দেখেন তারপর কিন্তু উনি একটা দুইটা তিনটা অলরেডি মানে উপরেও অর্ডার কনফার্ম করছে। এখানে দেখেন আজকে সারাদিনে কয়টা অর্ডার কনফার্ম করলেন, উনি বললেন যে লিডার 10টা অর্ডার কনফার্ম করছি। তো দেখেন 10টা অর্ডার থেকে কত টাকা ইনকাম হয়েছে একটু ক্যালকুলেটর হিসেবে দেখান। তো উনি দেখেন এখানে ক্যালকুলেটর হিসেব করে দেখাইছে 150 প্লাস 100, 200, 130, 150, 380, 170, 250, 116। উনি কিন্তু অলরেডি 1630 টাকা একদিনে অর্ডার কনফার্ম করছে। উনি কিন্তু মাত্র 5 দিন হয়েছে কোর্স নিয়ে আমাদের সাথে যুক্ত হয়েছে এবং 5 দিনের মধ্যে উনি 10টা অর্ডার কনফার্ম করছে, তাও আবার একদিনে 10টা অর্ডার কনফার্ম করছে।
তো উনি দেখেন 5 দিনে কিন্তু 10টা অর্ডার কনফার্ম করছে এবং 10টা অর্ডার থেকে 1630 টাকা উনি আর্নিং করছে। তারপর যদি একটু নিচে যাই দেখেন, তো আমি ওনার জিজ্ঞাসা করি, মাশাআল্লাহ একদিনে 1600 টাকা কতদিন হলো কোর্স নিছেন? উনি বলে 5 দিন হলো কোর্স নিয়েছে লিডার। আলহামদুলিল্লাহ আপনার জন্য দোয়া রইল, আরও বেশি বেশি অর্ডার করেন। তো উনি দেখেন কি বলবো লিডার, বলার ভাষা হারিয়ে ফেলেছি। আমি কোনোদিন ভাবতেও পারিনি যে অনলাইন থেকে ইনকাম করব। আপনার মাধ্যমে কোর্স নিয়ে হাজারো শুকরিয়া আদায় করে। মানে উনি লিখতে চাইছে যে আপনার মাধ্যমে কোর্স নিয়ে হাজারো শুকরিয়া আদায় করি, আপনার জন্য দোয়া রইল যাতে আমার মতন হাজারো নারী স্বপ্ন পূরণ করতে পারে। তো উনি দেখেন উনি হচ্ছে অনলাইন থেকে কোনোদিন ভাবতেই পারেনি যে অনলাইন থেকে ইনকাম করবে, কিন্তু উনি আমাদের সাথে আমাদের টিমে যুক্ত হয়েছে এবং আমার মাধ্যমে কোর্স নিয়েছে। কোর্স নেওয়ার পরে উনি 5 দিন এখানে যুক্ত হয়েছে, 4 দিন কোনো রেসপন্স পায়নি এবং একদিনে উনি 1600 টাকা ইনকাম করে ফেলছে। তো দেখেন, তো তারপরে যদি আমাদের যে গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপে যদি আপনার দেখায়, দেখেন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে যায়। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি যাই, এখানে দেখেন হাজার হাজার মেম্বার রয়েছে। হাজার হাজার বলতে ভুল হবে, এখানে প্রায় 500 প্লাস মেম্বার রয়েছে। 500 প্লাস মেম্বার এখানে প্রতিনিয়ত যে ইনকাম করছে সেগুলো এখানে স্ক্রিনশট দেয়। দেখেন আজকে অর্ডার 5টা অর্ডার কনফার্ম করলাম, মোট 13টি অর্ডার আটকে আছে 3 দিন ধরে। উনি আজকে অর্ডার করছে 5টা এবং 13টা অর্ডার আটকে রয়েছে, মানে সব কুরিয়ার রয়েছে। তাহলে বুঝতে পারছেন কি পরিমাণ এখান থেকে ইনকাম করছে। তারপরে এখানে দেখেন একটু উপরে যাই দেখেন আলহামদুলিল্লাহ আপনারা যারা বলেন সেলফ থেকে ইনকাম হচ্ছে না, তাহলে ওনারা কীভাবে ইনকাম করছে? ওনারা তো শুধু রিসেলিং করে, আমার সরাসরি মেম্বার এখনও সময় আছে সর্বোচ্চ অ্যাক্টিভ হন। দেখেন উনি 2600 টাকা মানে উইথড্র দিছে 4/7/2024। তো আজকে যদি তারিখটা দেখেন, দেখেন ওপরের তারিখটা হচ্ছে 4 তারিখ এবং উনি 4 তারিখে 2600 টাকা উইথড্র দিয়েছে। উনি কিন্তু আমার একটা মেম্বার, উনি কেন 2600 টাকা। দেখেন এখানে শুধু অর্ডার আর অর্ডার কনফার্ম পাবেন, মানে এখানে যে মেম্বারগুলো রয়েছে তারা কিন্তু শুধু ইনকাম আর ইনকাম। দেখেন 2 দিনের ইনকাম আলহামদুলিল্লাহ। উনি দেখেন 2 দিনে কিন্তু 953, উনি আমার মেম্বার হয়ে 2 দিনে 953, প্রায় আমার সমানে উনি ইনকাম করে ফেলতেছে। তারপরে যদি আরেকটু উপরে যাই দেখেন আলহামদুলিল্লাহ আজকে দিনের ইনকাম 4, ভালো করে দেখেন 4/7/2024 1250 টাকা। দেখেন তাহলে কী পরিমাণ ইনকাম করছে আমার যে মেম্বারগুলো রয়েছে। তারপর দেখেন উনি উইথড্র দিয়েছেন 4/7/2024 বিকাশের মাধ্যমে 460 টাকা। এখানে আপনি যত উপরে যাবেন তত কিন্তু এখানে শুধু ইনকাম আর ইনকাম দেখতে পারবেন। দেখেন শুধু অর্ডার আর অর্ডার, তারপরে ইনকাম যে এই দেখেন উনি 4/7/2024 উনি কিন্তু 520 টাকা উইথড্র করছে। মানে এই গ্রুপে শুধু ইনকাম আর ইনকাম, মানে শুধু ইনকাম দেখতে পারেন। এই গ্রুপে যদি মেম্বারগুলো আপনাদের দেখাই, দেখেন এখানে কিন্তু অলরেডি প্রায় 500-র কাছাকাছি মেম্বার যুক্ত হয়েছে এবং এই 500 মেম্বারে কিন্তু এখান থেকে প্রতিনিয়ত খুব ভালো একটা ইনকাম করছে এবং ইনকাম করে তারা কিন্তু ভালো একটা পজিশনে নিজের কেরিয়ার গড়তে পারছে। মানে সেলফ এমন একটা আর্নিং প্ল্যাটফর্ম যে আর্নিং প্ল্যাটফর্ম থেকে আপনি একটা কেরিয়ার নিশ্চিত করতে পারবেন। তারপরে যদি আমাদের যে মেসেঞ্জার গ্রুপগুলো রয়েছে, আপনার যদি সেই মেসেঞ্জার গ্রুপে দেখায়, এ দেখেন এখানে যে মেসেঞ্জার গ্রুপ, এ দেখেন এখানে প্রতিনিয়ত ট্রেনিং মিটিং হয় এবং ট্রেনিং মিটিংয়ের মাধ্যমে আমরা যে কাজগুলো করি, কীভাবে যে ইনকাম, এগুলো সব কিছু এখানে শেয়ার করা হয়, বুঝতে পারছেন? তো এখানে দেখেন আমাদের অনেকগুলো মেম্বার রয়েছে যারাও এখান থেকে অনেক মেম্বার আছে যারা এখান থেকে প্রতিনিয়ত ইনকাম করতেছে। তো দেখেন এখানে যত উপরে যাবেন শুধু ইনকাম আর ইনকাম। দেখেন উনি নতুন শুরু করলাম, সবাই দোয়া করবেন, 305 টাকা ইনকাম করছে। তো বুঝতেই তো পারছেন যে সেলফ থেকে কি পরিমাণ ইনকাম আর ইনকাম হচ্ছে। তারপর দেখেন এখানে আরেকটা মেম্বারের কথা বলে, উনি উইথড্র করছেন 515 টাকা 4/7/2024। দেখেন এখানে কিন্তু টাকা ইনকাম হচ্ছে এবং সেই টাকা সঙ্গে সঙ্গে কিন্তু উইথড্র করতে পারছে, মানে কোনো ঝামেলাই নেই। এক কথায় বলতে আপনি ইনকাম করবেন, উইথড্র করতে পারবেন। তো এখানে যদি মেম্বারগুলো দেখায় আপনাদের, দেখেন অলরেডি কিন্তু এখানেও প্লাস আমাদের 200 প্লাস মেম্বার রয়েছে। তারপরে যদি আরেকটু নিচে যাই, এখানে দেখেন আমাদের ওইখানে একটা ওই গ্রুপে 500 প্লাস। এখানে আমাদের যদি গ্রুপগুলো দেখায়, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, অলরেডি কিন্তু আমাদের এখানে 7টা গ্রুপ রয়েছে। তারপর এখানে দেখেন আলোচনা সভা একটা, তারপর আলোচনা সভার সাপোর্ট, তারপর সেলফ পারহায়ার টিম। এখানে যদি আপনাদের মেম্বারগুলো দেখায়, এখানেও দেখেন এখানে আমাদের অনেক মেম্বার রয়েছে যারা কিন্তু প্রতিনিয়ত এখানে ইনকাম করে এবং ইনকামের সেগুলো আমাদের এখানে যুক্ত করে। এবং এখানে যে সেমিনার ট্রেনিংগুলো হয়, দেখেন আজ রাত 9টা আমাদের এখানে খুব গুরুত্বপূর্ণ একটা ট্রেনিং হয়েছে। দেখেন আজ রাত 9টায় গুরুত্বপূর্ণ বিজনেস ট্রেনিং আছে সেলফ পারহায়ার টিমে, ফ্রি কাস্টমার এবং গ্লোবাল পারফরমেন্স। এখানে কিন্তু আপনি আমাদের টিমে যদি যুক্ত হতে হন, আপনাকে প্রতিনিয়ত ট্রেনিং মিটিংয়ের মাধ্যমে কাজগুলো আপনাদের শেখানো হবে। তো সেলফে কাজ করতে হলে প্রথমে আপনাকে সঠিকভাবে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। আর এটাই সবচেয়ে বড় ভুল করে অনেকেই, কারণ আপনারা সঠিকভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারেন না। আবার অনেকেই আছেন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন কিন্তু ইনকাম করতে পারেন না, কারণ আপনারা সঠিকভাবে রেজিস্ট্রেশন করতে পারেননি, ভালো সাপোর্ট পাননি, ট্রেনিং করতে পারেননি, সেজন্য আপনার ইনকাম হননি। তো সেলফে কাজ করতে হলে অবশ্যই একটা সঠিকভাবে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে এবং প্রতিনিয়ত আপনাকে ট্রেনিং মিটিং করতে হবে, যার মাধ্যমে আপনি এখান থেকে একটা ইনকাম নিশ্চিত করতে পারবেন। তো অলরেডি যারা সেলফে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন কিন্তু কাজগুলো বুঝতে পারছেন না, কাজগুলো করতে পারছেন না, ইনকাম করতে পারছেন না, তারা আমার স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের সর্বোচ্চ সাপোর্ট এবং আমাদের গ্রুপগুলোতে অ্যাড করবো এবং আমাদের যে প্রতিদিন রাতে এবং দিনের ট্রেনিং মিটিং হয় ওইখানে আপনাকে যুক্ত করাবো। আর যারা নতুন কাজ করতে আগ্রহী তারা অবশ্যই আমার স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
তো এতক্ষণ তো মেম্বারের ইনকাম দেখলেন, এখন আমার যে ইনকাম হয় প্রতিনিয়ত সেই ইনকামটা আপনাদের সাপোজ একটু দেখাই। তো দেখেন এই যে উপরে যদি আমি 3 লাইনে ক্লিক করি এখানে, তারপরে দেখেন আমার প্রোফাইল, এখানে ক্লিক করে এখানে দেখেন আমার যে প্রোফাইল, এখানে আমার ছবি রয়েছে। তারপরে যদি আমি এই যে উপার্জিত পয়েন্ট বলে যে অপশনটা রয়েছে, এই যে উপার্জিত পয়েন্টে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন অলরেডি কিন্তু আমার 2781 টাকা যুক্ত হয়েছে। এটা কিন্তু আমার মাত্র 2 দিনের ইনকাম। তাহলে তো বুঝতেই পারছেন যে এখানে কি পরিমাণ ইনকাম হচ্ছে। যেখানে আমার মেম্বার ইনকাম করছে প্রতিনিয়ত 1600, বুঝতে পারছেন, মানে আমার একটা মেম্বারই আমার সমানে প্রায় ইনকাম করছে। মানে পরিশ্রম করলে আপনাকে সফল আসবে। তো যারা এখনও অনলাইন থেকে ইনকাম করতে পারেননি বা ঘরে বসে আছেন বেকার, পড়াশোনার পাশাপাশি কিছু করতে চান, আমি মনে করি যে আজকের এই ভিডিওটা দেখে আপনি নিজে থেকে একটা সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি এখান থেকে এখানে আপনি কাজ করবেন কি কাজ করবেন না। কারণ একটা জিনিস খেয়াল করেন, এই সেলফ প্ল্যাটফর্মটা এমন একটি প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি কেরিয়ার নিশ্চিত করতে পারবেন। কারণ এখানে কিন্তু অলরেডি আমাদের যে গ্রুপগুলো রয়েছে সেখানে প্রায় 3-4 হাজার প্লাস মেম্বার রয়েছে এবং এই সেলফে প্রায় 15 লাখ মানুষ কাজ করে, যারা কিন্তু প্রতিনিয়ত হাজার হাজার প্লাস ইনকাম করছে সেলফ থেকে। তো এখান থেকে কিন্তু খুব সহজেই টাকাগুলো উইথড্র করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে যারা কাজ করেছে তারা কিন্তু সকলেই উইথড্র পেয়েছে এবং টাকাটা পকেট পর্যন্ত পেয়েছে। এবং আমি অনেক ভিডিওতে আপনাদের দেখাইছি যে সেলফ থেকে আমি নিজের পকেট পর্যন্ত টাকা নিয়ে এসেছি। তো আর বেশি ভিডিওটা বড় করব না। যারা সেলফে কাজ করতে আগ্রহী তো আমার স্ক্রিনে থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাকে সর্বোচ্চ সাপোর্ট এবং আমাদের ট্রেনিং মিটিং এবং আমাদের যে গ্রুপগুলো রয়েছে আপনাকে যুক্ত করাই দেবো।